আজকে এটুকু খেতে হবে। মাছ আছে একটা, দুটা, তিনটা, চারটা। এদিকে পেঁয়াজ আছে, টমেটো আছে, বাঁধাকপি ঘন্ট আছে, আর এটা হচ্ছে তরকা, আর এটা হচ্ছে মাছের ঝোল। তো যাই হোক, তো ব্যাপারটা হচ্ছে খেতে হবে এটা, দেখা যাক পারা যায় কিনা। নমস্কার বন্ধুরা, তো আজকে একটু একা একাই একলাই মুই মারি দাও, আর তোমার লগত মুই কি কথা কইম। এইকিনা মোর আজি খাবারে নাগিবে, কেনে মোর খুব ভোগ নাগিছে বাই। মুই এলাই কি করো আর কি না করো মুই বুঝি পাচ্ছ না। তো এইকিনে খাবার নাগিবে। এই যে মোর থালিখান দেখো, এই একখান মাছের পেটি দিছে, দুইখান, এটা আরো তিনটা, আরো পেটিখান দিছে বাইরে, পেঁয়াজি দিছে, টমেটো দিছে, আর এটি দিছে বাঁধাকপির ঘন্ট, আর এটি দিছে তরকা, আর এটি আছে আমার এই আমার নদীর ট্যাংরা মাছের ঝোল। এই যে খুব টেস্টি। তো যাই হোক, মুই এলায় দেখো খাবার পারো কিনা এতলা খাবার, মুই চেষ্টা করছো, দেখা যাক। তো মুই শুরু করনু, তোমরা এলায় দেখো কি দিয়ে যে আগত শুরু করো, মুই তো এটাই বুঝি পাচ্ছ না। আর মুই এলায় এটা দিয়ে খাও, কেন মোর লোকাল মাছ এখান দিয়ে খালে যে মোর টেস্ট নাগে ভাই, কি দিয়ে খাই মুই এলাই দিশাই না পাসো। এখান এটা তো পেটি খান, এখান পেটি, এটা আরেকখান মাছ, আহ এটা আরো মাছ, পেঁয়াজি আছে, আরো কি আছে, টমেটো, বাঁধাকপি আছে। আহ মুই আগত মারি দাও তো, খাওয়াটা মোর দেরি হচ্ছে ভাই। আহ ট্যাংরাটাই মারি দাও, ঠিক করে বসে হবো, বসাটা ঠিক করে না হলে খাওয়া দাবার নয়। তামার মারি তোমাদের কি আছে আছে মুই দিম এলা খাওয়া আও করে না। হ্যাঁ, মোক খাবার দেন।
কি করস?
এ ভাত কাটো রে।
অ।
এতগুলো ভাত?
এই কিনা ভাত নিছু তোমরা এই না
তাহলে হাঁড়ি ধরে আনি।
হান্ডি নাগিবে আগত এটা শেষ হোক। এই মাছগুলো আছে না, এলাও না খাবি না, খাবার নাগিবে। হুম
এরকম তাজা মাছ কোথা থেকে পেলে?
হুম কিনি আনিছু ভাই।
কোন মাছগুলো কিনে এনেছো দেখাও।
এইখান এই যে পেটিখান দেখাচ্ছেন না, এইখান এটা ধরে নয়, এটা আমার ভাই মারিছে। এটা লোকাল তোকা।
কোনখান?
এই যে এটা টেংরা মাছটা, এটা সেই টেস্ট ভাই, এটা কবার পারি ন। আমার যোদ্ধা নদীর মাছ, এটা তোমরা বুঝি নন। মোক অনেক খাবার দাও।
আরে ও খাবার, বাপরে।
হুম এলাইতে হুম এখানে এখানে দেখেই থাকিব। এই যে পেটিগুলা
কোন পেটি লা?
মাছের গিলা,
ও আচ্ছা,
এটা হচ্ছে তোরকা। এটা মুই অনেক চাকরি দেখাও।
কোনটা?
আরে এটা তোরকা মাছের মাথা দিয়ে বানাইছে রে।
ও
হুম আর এটা হচ্ছে বাঁধাকপি।
মুখ দে, মুখ দে এলাই।
হুম এলাকা তোর খাবার না নাই, মোক ডিস্টার্ব করি না, এলাকা খাবার দে ভাই।
হ আজি হইয়া গেছে।
হুম এলাইতে
হ হইয়া গেছে, আজি হবার নহয়।
কেন হবা নয়, তোর কা দিয়ে মারি দিম রে। হুম
তোর কাতে কাটা আছে,
কাটা তো আছে, কাটা তো মুইও ভয় পাও। নৌকা আছে না
নৌকা মুই মারি দিম।
এ ভাই, মুই কি কম আমরা হুম হুম
মুই তো পাগলা হয়ে গেল রে বাউ।
টমাটো, এটা কয় টমাটো।
টমাটো
হুম এটা বাঁধাকপির ঘন্ট
কোনখান?
এইখান রে।
ও আচ্ছা,
হুম তুই কি মোক মারিব নাকি রে? মারিবার চান্দা নাকি রে? তুই চুপ মারি থাক না, মুই খাসো মাছের পেটে গিলা খাবার দে।
সাবধান, কাটা ফুটে যাবে।
দে ভিতরে যদি কাটা সন্ধ্যায় সেটা আমি কি করিম?
এলাই
কাই মোক দেখিবে?
মুই দেখিম।
হুম তুই দেখিব। তাহলে আমি কোটে হ্যাঁ এটা কাটা খাবি না, তাহলে চুপ করে থাকতো, চুপ মারি থাক, মোক এলা খাবার দে, বেশি দেমনি একদিন না করিস।
আমার জন্য একটা নারকেল নিয়ে আয় যা।
হুম
নারকেল মুই খাম বাউ।
হুম পেটি খান আছে এলাও রে। হুম এই যে পেটি, ওরে বা,
কোন পেটি খান? পেটি মানে কি পেটি?
আরে মাছের পেটি রে।
ও মাছের পেটি, আমি ভাবলাম মুরগার পেটি।
হুম এটা হচ্ছে পাগলা হয়ে যাবে।
আরে তুই আরো ভাত খাবি?
হ্যাঁ এখানে আগত শেষ করো।
তাহলে ভাতই তো শেষ হয়ে যাবে।
মুখ না খাইছে ভাই। সকালবেলা
ও আমি বলতে ভুলে গেছি, ভাত শেষ কিন্তু।
সকালবেলা খাবার জুটে নাই ভাই, কপালটা খুব খারাপ চলেছে।
ও আচ্ছা,
হ্যাঁ, এলা কোন খাতো।
হুয়া কেন পাচ্ছিস?
হুম,
হুয়া কেন পাচ্ছিস?
বুয়া কোটে তুই মোক তুই নিচে নাই। আর দুটা নৌকা নিছু, একটা শেষ, আয় দেখ একটা শেষ।
কই
চুপ করে থাকতো বাপ,
তুই চুপ কর।
আর মোক খাবার দিত মাছ খাবার
এ বাউ মোক একলা এক পেটি দে, মুই খাম।
মুই পারিম না,
মুই চলে যাস,
এটা না করিস ভাই,
মুই চলে যাস,
পেটিখান খাবার দে ভাই,
মুই চলে যাস। এ রাক্ষস, বাপ রে, এত কেউ খায়? পেটে গড়বড় হয়ে যাবে কিন্তু।
তুমি চুপ করে নন তো।
মুই যাস, মুই যাস রে বাউ, এ Ashok বাউ, মুই যাস,
হুম,
মোক ঘরে যাস।
দোয়াই না রে, মোক ডিস্টার্ব কর না, অনেক খাবার দাও।
ও জেঠু, ও জেঠু, ও জেঠু, ও জেঠু, ও জেঠু বলো, তুই চলে গেছিস ভালোই হয়েছে।
তুই চলে গেলে মুই কি করিম তো? একলা একলা নোবার নাকি ভাল লাগে না ভাই, তুই বুঝিস না। তুই আসিস বাদে মুই না আসো,
মুই চলে গেলু, গেলাম।
তুই চলে গেলে মুই কার নগদ নম রে?
তুই মাছ নগর যা,
হুম,
মাছত যা তুই, মোক একখান পেটি দে, মুই খামু।
এলা হবার নয় কিনা মোর এইকিনা মাপা।
কৌটি কৌটি হে হ্যাঁ,
হ্যাঁ, আরো একখান নৌকা পাইছো রে। হুম, মারি দিম, মারি দিম, এইখান এলাই পানু,
কোনখান? ও কোটা যে লঙ্কা খায়, আপনারা দেখলে পাগলা হয়ে যাবেন।
মারি দিম। হুম, নৌকা নৌকা মোর কোটেতে কোটে চলি যা।
ওই বউ, বউ, ওই Ashok বউ,
কথা কোন না রে, খাবার দে তো।
তুই আমাকে ডাকলি কেন?
এই যে এটা খামো,
কেমন ঠকালাম।
এটা পিছে লাউ আছে, এই যে এটা এলাও আছে, এটা খাবার লাগবে।
কোন পিস? ও
এলা খাবার সময় কথা কোয়া যাবার নয় ভাই।
তুই খা তাড়াতাড়ি।
হ্যাঁ, চুপ করে থাকতো, মুই মারি দেছো, ভস করি মুই মারি দেছো, টুক করি দিয়া ঢুক করি মারি দেছো। হ্যাঁ, তো কাটাও সেই হচ্ছে রে।
আরে বাবা, মশা তোর ঘরে মশা বেশি।
হুম, মোর ঘরত মশা সামান ক্লিন করে দিছু, সবার রসুদ দড়িয়াচ্ছু।
ও
হ্যাঁ, মোক চিনিসে না এলাও। অনেক খাবার দিত, এলা করি না তো, মাছের পেটি গুলা এলা পড়ি আছে,
মুই ঘরত যাও, মুই ঘরত গেলু।
এই যে গোটা পেটিখান এলা মুখত দাও। উম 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 তোমাক মুই কি কম।